আসসালামু আলাইকুম, কি কেমন আছেন? ভালো না অবস্থা?
জ্বর জ্বর
জ্বর, ওষুধ খাইছেন? ওষুধ খান নাই?
ওষুধ খাইতেছি না, বড়ি খাই বড়ি খাই।
খাইতেছেন না? হ্যাঁ, বড়ি খান, সারতেছে না? সারে না? ও, আপনার ছেলে মেয়ে নাই?
আছে
ছেলে মেয়ে বাদ দেয় না, দেখেও না? ও, তাহলে তো অনেক কষ্ট আপনার, অনেক কষ্ট না? শীতের কাপড় কিনেন নাই?
আছে
ও, অবস্থা ভালো না আপনার? হ্যাঁ, ও,
আল্লাহ আল্লাহ গো,
কষ্ট দেখেন প্রিয় ভাইয়েরা, কি পরিস্থিতি, এই বয়সে এসে কি পরিস্থিতি, রাস্তায় রাস্তায় দেখেন কিভাবে কান্দে।
ওখানে আমার জন্য বাসার দিয়া কুদুর মতো
এই কান্না দেখে ভালো লাগে?
কবুল করে মাদার।
ইনশাল্লাহ আমার সামর্থ্য অনুসারে আমি ওনাকে দিয়ে গেলাম। আসসালামু আলাইকুম।